Hello viewers, অস্থির বাঙালি নতুন একটা পর্বে আপনাদেরকে আবারও স্বাগতম। আজকে ভিডিওটি দেখলে আপনারা হাসতে হাসতে লুটুপুটু খাবেন। সো ভিডিওটি শুরু করা যাক।
পুজি পুটিন পুজি হ্যাঁ পুষি পুষি।
प्यारी समझ गई।
তেমন কিছু না, এই আপুটার হাসি কার সাথে মিলে যাইতেছে শুধুমাত্র ক্রোম ব্যবহারকারীরাই বলতে পারবে। এই যে লেজেন্ড পোলাপাইনেরা, একটু সাড়া দিয়ে যেও।
স্বরবর্ণ কয়টি?
এই যে ক্যামেরার সামনে আমি তো আমি নিজে ভুলে যাচ্ছি যে কয়টি।
আচ্ছা, তাহলে ব্যঞ্জন বর্ণ কয়টি?
ভাই, আপুটার মাথায় গোবর পোড়া থাকলেও বাকি সবকিছু একেবারে ঠিকঠাক আছে। এখানে কিছু পাবলিক এসে অন্য কিছু দেখবে, এখনো সময় আছে, ভালো হয়ে যাও। ভাই কি বলবো, আজকে এমন একটা গার্লফ্রেন্ড নাই বলে আমিও ভিডিও বানাতে পারে না, কেউ যেন হাসবেন না পাপের দলেরা। সত্যি বলতে ভাই, এদের টিকটক দেখলে আপনি হাসতে হাসতে মাথা নষ্ট হয়ে যাবে। আগে থেকেই বলছিলাম ভাই, গ্রামে ওয়াইফাই দেন না, বাকিটা ইতিহাস।
वाह दीदी वाह दीदी दीदी वाह दीदी दीदी दीदी।
क्या माल है यार।
কিরে ভাই, আপুটা স্টেজের নিচ থেকে বের হইতেছে কেন? আর হাঁটার স্টাইল দেখছো নি, মনে হইতেছে আজকে সে আকারে খেলাটা হইছে, কি বলেন? তেমন কিছু না, এক কাপি ভাই এখন বড় লোক হয়ে গেছে, তাই তো মেয়ে লোকের হাত ধরে। আর এটা হলো নেক্সট কাপি ভাই, এর প্রোগ্রামটা শুরু করে দিছে।
আমার ভিডিওতে যদি একটা ভিউজ আসে আর সেই ভিউজটা যদি তুমি হও, তারপরও তোমার জন্য আমি প্রতিদিন ভিডিও তৈরি করব। পয়েন্টে আসেন, পাছাড়ার কোনো সুযোগ নাই, কারণ এখানে হচ্ছে পাছাড়তে আসি নাই।
স্ক্রিনে পরে ভিডিওটি দেখে আপনাদের হয়তো মনে পড়ে গেছে এই ভিডিও করাটা। সেই মেয়েটি কিন্তু তাকে বাঁচিয়েছিল, আসলে কিন্তু সে তার স্ত্রী নয়, বুঝতেই পারছেন বিষয়টা।
একটা জিনিস বিষয় জানতে পেরেছি, গত তিন দিন আগে মানে সতেরো তারিখে উত্তরা সাত নম্বর সেক্টরে যে একটা মানে হাজব্যান্ড ওয়াইফ নামে যে একটা ঘটনা বের হয়ে আসছে, উনি আমার হাজব্যান্ড, কিন্তু উনি যে যিনি মহিলা হিসেবে প্রেজেন্ট ছিলেন উনি ওনার স্ত্রী নন।
কিরে ভাই, এদেরকে দেখে মনে তো হচ্ছে না এরা জেলে থাকে, মনে হচ্ছে এদেরকে প্রতিবেলা দুইবার করে বিরিয়ানি খেতে দেওয়া হচ্ছে, শুধুমাত্র পলক ভাইকে ছাড়া, কারণ সে কিন্তু অনেক শুকিয়ে গেছে।
লড়াই করেই বাঁচতে হবে, বঙ্গবন্ধু শিখিয়ে গেছে।
ভাই আজকে হরতাল,
আজকে তো হরতাল ভাই।
পলক ভাই হরতাল আজকে।
পলক ভাই আজকে তো হরতাল।
আমরা করেন সমস্যা নাই।
লড়াই করেই বাঁচতে হবে, বঙ্গবন্ধু শিখিয়ে গেছে।
আপনার সেই বান্ধবীকে মেনশন করুন যে কিনা কোন ওয়েবসাইটে যে একটু ছবি দেখতে বেশি ভালোবাসে।